বলো কলকাতা পরিবারের যে বর্ষবরণ উৎসব, অর্থাৎ চোদ্দোশো বত্রিশের সারা দিন যাবৎ আমরা বিভিন্ন রকম কর্মসূচিতে সামিল হয়েছি। এখন বিকালে যে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছি, সেই সাংস্কৃতিক সন্ধ্যায় বিভিন্ন বিশিষ্টজনেরা উপস্থিত হচ্ছেন। এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সৌভিক সাহা মহাশয়। ওনাকে আমরা মঞ্চে আহ্বান জানাবো এবং সেই সঙ্গে বলো কলকাতা পরিবারের কর্ণধার সৌমিক সান্যাল মহাশয়কেও মঞ্চে আহ্বান জানাই।
নমস্কার, আপনারা দেখছেন আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, চলবে আমাদের রাত অবধি। আজকে বর্ষবরণ উৎসব, এক সাংস্কৃতিক মিলন উৎসবে আমরা মেতে উঠেছি বর্ষবরণে। সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের বিশেষ অতিথি বলবো, কিন্তু অতিথি পরে, প্রথমে আমার বন্ধু, আমার ভাই, দুজনে আমরা এই সাংবাদিকতার জীবনে বহু বছর, বহুদিন, এবং তার সাথে আরেকটি পরিচয় সত্যম নিউজ। সত্যম নিউজ যে নিউজ চ্যানেল, সেই চ্যানেলের কর্ণধার সৌভিক সাহা। সৌভিককে আমি বলবো যে বলো কলকাতার পর্দায় আজকে বলো কলকাতায় অনুষ্ঠানে ও অতিথি হয়ে আসার জন্যে ওনার ওর মুখ থেকে শুনে নেব ও কি বলছে। এবং একসময়ও বলো কলকাতারও একজন একনিষ্ঠ সদস্য ছিল। হ্যাঁ, অবশ্যই নানা রকম ব্যক্তিগত কর্মজগতের চাপের জন্য ও পুরোপুরিভাবে থাকতে পারেনি। আমি শুনে নেব বলো কলকাতার পর্দায় আজকে অনুষ্ঠান এবং বলো কলকাতার এই অফিস এবং স্টুডিওতে সৌভিক প্রথম। সৌভিক কি বলছে শুনে নেব। সৌভিক।
নমস্কার সকলকে। বলো কলকাতা টিভি
খুলে দিতে হবে।
বলো কলকাতা টিভি পরিবারের সকলকে এবং বলো কলকাতার সমস্ত দর্শককে জানাই শুভ নববর্ষ প্রথমে। দ্বিতীয়ত, শ্রমিক আমার এখানে আখ্যা দিল অতিথি হিসেবে। প্রথমে আমি বন্ধু, একসাথে সহযোদ্ধা, দীর্ঘদিন সাংবাদিকতা করেছি, একই ট্রেডের লোক আমরা। বন্ধুত্ব কোনোদিন চির ধরে না, পথ আলাদা হতেই পারে বিভিন্ন কারণে, আমরা জানি অনেক সময় আমাদের বিচ্ছেদ ঘটে প্রফেশনাল লাইফে, কিন্তু ব্যক্তিগত জীবনে চির কোথাও কোনোদিন ঘটে না যদি মন থেকে সেই মিলনটা থাকে। আরেকটি বিশেষ মুহূর্তের কথা আমি তুলে ধরবো এখানে। আজকে যখন স্টেজে ও আমাকে আনলো অতিথি বলে সংবর্ধনা দিয়ে, তো সেক্ষেত্রে আমি এটা বলতে বাধ্য হচ্ছি, দীর্ঘদিন লেখালেখির জগৎ থেকে অনেকটা দূরে ছিলাম।